بسم الله الرحمن الرحيم।
মুখে ক্ষুদ্র জীবে কেমনে জপি তোমার নাম, ক্ষুদ্র মুখে ক্ষুদ্র জীবে কেমনে জপি তোমার নাম।
बातिल ने जब जब फैले थे तेवर, आया है तब तब मेरे जुबा पर। দুশ্মনরা যতই দুশ্মনী করলো, ততবার আমার মুখে আসলো নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। ঠিক না? এখন সিদ্দিক, ফারুক, উসমান ও হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পেগম্বরে। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি, ঠিক না? দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। আর দু চোখ জুড়ে দেখবো পয়গম্বর, জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, বলো নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। খারাপ লাগছে, মহব্বত লাগছে, ঠিক না? আজকে ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দা, সুবহানাল্লাহ। ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে চুমু খেতে নুরানি রোজায়। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান, ঠিক না? ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা আমায় ডাকো না, তোমার লাগি আমার মন করে যে আনচান, মদিনাতে আছেন আমার জানের জান। সবাই মদিনা। আহা, আল্লাহ রাসূলকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখে মায়ার নজরে। আরে বন্ধুর শানে দুরুদ পড়ে ও মদিনা, বন্ধুর শানে দুরুদ পড়ে আল্লাহ একজনা, তোমার বুকে শুয়ে আছেন যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রাব্বানা কিছুই সৃষ্টি করতো না। জোরে ও মদিনা তোমায় ভুলতে পারি না, ও মদিনা না ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, জোরে ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায়। আহার সুম আল্লাহর চেয়ে দামি তুমি হও, আল্লাহ সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ তুমি হও। আর সম আল্লাহর চেয়ে দামি তুমি, আল্লাহ সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ তুমি। তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, জোরে তোমার বুকে শাহে মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়। আহা আমি যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, মোরা যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা, জোরে অনেক দূরে তাহার বাড়ি, হা হা সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, ঠিক না? ও আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, জোরে অন্তর রে মদিনা মদিনা বলে জিকির করে রে, আল্লাহ মদিনা মদিনা বলে। বাবা শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকারাজি।
শুনো মানো জানো কেমন আমার নবীজি, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, জোরে আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। সবাই রহমতে আলম নবী নূরে মুজাসসাম, জোরে সাম সাহাবীরা তোর বানায়, আম সাহাবীরা তোর বানায়। বাবা অলিউল্লাহ আশিকির এই আরাধনা, দেখবে নবী নূরের ছবি কত কল্পনা। মাখদুম শাহ মাদানির এই আরাধনা, দেখবে নবী নূরের ছবি কত কল্পনা। আশিকরা দেখবে নবী নূরের ছবি। কি খারাপ লাগছে বল? এমনও তো হতে পারে এই যে কোরআন সুন্নাহর মাহফিলে বসেছি, রব্বুল আলামিন যদি আজকে আমাদের ডাকাটা মদিনাওয়ালার প্রেমটা কবুল করে নেয়, যদি আরশে মুআল্লা থেকে ডাক দিয়ে বলে, ওগো রাহমাতুল লিল আলামিন, মদিনাতুল মুনাওয়ারায় কি করছেন? জান্নাত মোহাব্বতপুরের মানুষরা আপনার সাথে মহব্বত করেছে, জুবানটা ছেড়ে শক্তি দিয়ে এই ঠান্ডার মধ্যে ডেকে আমি আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হয়েছে, ইবাদত করবে, নামাজ রোজা হজ যাকাত ইবাদত বান্দেগি ঠিকমতো আদায় করবে, দুনিয়াদারিকে ছেড়ে আমি আল্লাহর পথে চলবে। আপনি নবীকে ডেকেছে, এমনও তো হতে পারে রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ওগো রাহমাতুল লিল আলামিন, আজকে মোহাব্বতপুরের এই হাজীগঞ্জবাসীদের, চাঁদপুরবাসী, বাংলাদেশবাসীদের দুনিয়ার চোখটা ঘুমের মধ্যে যখন বন্ধ করবে, আমি কিসমতের চোখটা খুলে দিব। আপনি আজকে যাবেন মদিনাতুল মুনাওয়ারা থেকে, তার স্বপ্নে যোগে যাবেন, মানরানি ফাকাজাল হক, যদি আপনি দেখা দেন, আপনি তার সাথে দেখা দিয়ে তার সিনাটাকে মদিনার আয়না বানিয়ে দেন। সেই নবীকে দেখতে চাই কি চাই না? দুই হাত তুলে বলুন, চাই কি চাই না? আশিকদের আরাধনা, দেখবে নবী নূরের ছবি কত কল্পনা। আশিকরা দেখবে নবী নূরের ছবি কত কল্পনা। আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে, বিদায় বেলাতে নবী আসবে দেখিতে, সবাই বিদায় বেলাতে। এ মোরা আশিক কেয়াম করে জানাবো সালাম, মোরা আশিক কেয়াম করে জানাবো সালাম।